আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের আংশিক ভগ্নাংশের দুই নম্বর যে নিয়মটা দেওয়া আছে বইয়ে, এই দুই নম্বর নিয়মের আলোকে একটি উদাহরণ সলভ করব। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে এক নম্বর নিয়মের আলোকে একটি উদাহরণ সলভ করেছিলাম। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো শিক্ষার্থীরা শুরু করা যাক। এখানে কি বলা রয়েছে দেখো, নিয়মটা আমরা পড়ব, তার সাথে উদাহরণটাও একটু দেখব। দেখো, যদি কিউ অফ এক্স, এখানে কিউ অফ এক্স বলতে হরকে বোঝানো হয়েছে ভগ্নাংশের, যদি কিউ অফ এক্স এর শুধু এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, অর্থাৎ উৎপাদকগুলোর পাওয়ার হচ্ছে এক, এবং উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হয়, অর্থাৎ উৎপাদকগুলো একের অধিক থাকে একই জিনিস, তখন কিউ অফ এক্স এর সে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম ধ্রুবক হিসেবে এ বি এগুলো ধরেছিলাম, তো এখানেও সেই কাজই করব। তো চলো আমরা উদাহরণটা সলভ করে ফেলি। দেখো, আমরা এই তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লব এক্স প্লাস টু, লবকে আমরা পি অফ এক্স ধরেছি আর হরকে আমরা কিউ অফ এক্স ধরেছি। তো হর হচ্ছে x minus one into x square minus one, এইটা। হ্যাঁ, তো এক্স মাইনাস ওয়ান যা আছে তাই আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে একটু ভাঙাতে পারি। তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে x square minus one square আমরা কল্পনা করতে পারি, তাহলে হয়ে গেল a square minus b square. আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b. এখানে এ বলতে এক্স এবং বি বলতে ওয়ানকে বোঝানো হয়, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমরা এই কারণে লিখেছি এক্স প্লাস ওয়ান অর্থাৎ a plus b into a minus b অর্থাৎ এক্স মাইনাস ওয়ান। আমি আবারও বলি, এখানে এক্স মানে এ আর হচ্ছে ওয়ান মানে বি, তো এখানে a plus b into a minus b, okay. তো দেখো পুনরাবৃত্তি হয়েছে, এর মধ্যে দেখো হচ্ছে এক্স মাইনাস ওয়ান পুনরাবৃত্তি হয়েছে, একের অধিকবার রয়েছে। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, এক্স মাইনাস ওয়ান যেহেতু দুইবার আছে আমরা লিখতে পারি x minus one whole square, ঠিক আছে। তারপর এটা আমরা পরে দিতে পারি এক্স প্লাস ওয়ান। তো তোমরা চাইলে এক্স প্লাস ওয়ানকে সামনে দিবা, তারপর x minus one whole square এটাকে পরে দিলেও সমস্যা নেই। গুণের সময় তোমরা তো জানোই সামনে পিছনে থাকলে কোনো ম্যাটার করে না।
তাহলে আমরা কিউ অফ এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। তো এখানে দেখো যেটা অঙ্ক দেওয়া ছিল সেইটা আমরা এটা এখানে উঠিয়ে নিয়েছি, তারপর অভেদ চিহ্ন দিয়েছি, দেওয়ার পর আমরা উপরে এক্স প্লাস টু যা আছে তাই লিখলাম, আর কিউ অফ এক্সকে উৎপাদক বিশ্লেষণ করে আমরা যেটা পেয়েছি সেটা আমরা নিচে লিখলাম। আশা করি এটুকু বুঝতে পেরেছো। আমরা এখন সমীকরণ এক নম্বর গঠন করব। এক নম্বর সমীকরণ গঠনটাই হচ্ছে মেইন তোমাদের কাছে। তোমাদের কাছে এই অঙ্কগুলো কঠিন লাগবে কারণ তোমাদের বেসিক অনেকটা দুর্বল। তো আস্তে আস্তে তোমাদের যখন চর্চা হয়ে যাবে এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে শিখতে পারবা। তো চিন্তার কোনো কারণ নেই, প্রথম অবস্থায় মাথায় যদি নাও ঢোকে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আস্তে আস্তে তোমাদের এই অঙ্কগুলো ঠিক হয়ে যাবে। তো দেখো ধরি x plus two divided x minus one whole square into x plus one. তো এই এটা কোথা থেকে নেওয়া হলো? এই যে এইটা, হ্যাঁ, এই জিনিসটা আমরা লিখেছি, তারপর অভেদ চিহ্ন দেওয়া হয়েছে। এবার আমরা এই যে আংশিক ভগ্নাংশের কয়টা পার্ট হবে, একটা, দুইটা, তিনটা হবে। তো এই তিনটা আমরা যোগ দিয়ে দিয়ে লিখব। তো এই তিনটা কিভাবে লিখব সেটি তোমাদের বলে দিই। প্রথমে দেখো পুনরাবৃত্তি হয়েছে কি এক্স মাইনাস ওয়ান না, তো এক্স মাইনাস ওয়ানের এক ঘাত নেব। তো দেখো এক্স মাইনাস ওয়ানের এক ঘাত নিয়েছি, নেওয়ার পর লবের মধ্যে ধ্রুবক হিসেবে এ দিয়েছি, তারপর প্লাস চিহ্ন দিয়েছি, তারপর x minus one whole square, এ পুরোটা একটা আংশিক ভগ্নাংশ হবে x minus one whole square, তার উপরে ধ্রুবক হিসেবে আমরা দিয়েছি হচ্ছে বি, তারপর প্লাস দিয়েছি, তারপর বাকি থাকে কি, বাকি থাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান। তো যোগ দেওয়ার পর এক্স প্লাস ওয়ান লেখা হয়েছে, উপরে ধ্রুবক হিসেবে সি দেওয়া হয়েছে, এ বি সি এভাবে ক্রমান্বয়ে দেওয়া হয়েছে। ধ্রুবক হিসেবে অন্য কিছু দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা কিউ অফ এক্স কে উৎপাদক বিশ্লেষণ করে যেটা পেয়েছিলাম এইটা এক নম্বর যে সমীকরণটা আমরা পেলাম এই সমীকরণের উভয় পক্ষে গুণ করতে হবে। তো দেখো উভয় পক্ষে বলতে ডান পক্ষে এবং বাম পক্ষে। তাহলে প্রথমে বাম পক্ষে যদি গুণ করি তাহলে নিশ্চয়ই উপরেই গুণ হবে। তো দেখো এরকম করে গুণ হবে x minus one whole square into x plus one. তো দেখো উপরে x minus one whole square into x plus one আর নিচে x minus one whole square into x plus one, একই জিনিস কেটে যাবে, থাকে শুধু হচ্ছে এক্স প্লাস টু, দেখতে পাচ্ছ এক্স প্লাস টু। তারপর অভেদ চিহ্নটা দেওয়া হলো, তো এটা আমি একটু মিশিয়ে দিই। এবার ডান পক্ষে আমাদের এই জিনিসটা গুণ করতে হবে। তো ডান পক্ষে যদি গুণ করো প্রত্যেকটা পদের সাথেই এটা গুণ হয়ে যাবে।
তো প্রথমে প্রথম পদের সাথে গুণ হবে, প্রথম পদের সাথে গুণ হলে ওপরেই গুণ হবে, X minus one whole square into X plus one. তো এক্স মাইনাস ওয়ান নিচ থেকে একটা আর ওপর ওপরে কিন্তু এক্স মাইনাস ওয়ান দুইটা আছে, এখান থেকে একটা কেটে যাবে, তাহলে ওপরে একটা এক্স মাইনাস ওয়ান থাকে আর পাশে আছে এক্স প্লাস ওয়ান, তাহলে A into X minus one into X plus one. তাহলে দেখো A into X minus one into X plus one, এটা হয়ে গেল। এবার দ্বিতীয় পদের সাথেও সেম জিনিস আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। দ্বিতীয় পদের সাথেও যদি সেম জিনিস গুণ করি তাহলে বি এর সাথে গুণ হবে। তো বি এর সাথে যদি গুণ হয় তাহলে নিচ থেকে X minus one whole square, উপর থেকে X minus one whole square কেটে যাবে, তাহলে বি এর সাথে থাকবে just B into X plus one, দেখতে পাচ্ছ plus B into X plus one. এবার তৃতীয় পদের সাথে এই জিনিসটা গুণ হবে সি এর সাথে, X minus one whole square X plus one. এখানে দেখো জাস্ট ওপর থেকে নিচ থেকে এই যে X plus one X plus one কেটে যাবে, C into X minus one whole square এটা থাকবে। তো এটা আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। তো আমাদের প্রায় আসল কাজগুলো শেষ হয়ে গেল। এখন আমাদের মান বসিয়ে এ বি আর সি এর মানগুলো বের করতে হবে, বের করে এ বি এবং সি এর জায়গায় বসিয়ে দিতে হবে সমীকরণ একের মধ্যে। তাহলে আমরা কি দ্বারা গুণ করেছিলাম সেটার দিকে একটু খেয়াল করো। X minus one whole square into X plus one, এটা দ্বারা গুণ করেছিলাম। তো এটা সমান আমরা জিরো ধরবো, এটা কিন্তু সাইডে একটু রাব করতে হবে। তো দুইটা জিনিস গুণ অবস্থায় আছে এবং সেটা সমান শূন্য দেওয়া আছে, আলাদা আলাদা করে শূন্য লেখা যায়। তাহলে X minus one whole square সমান শূন্য লেখা যায়, অথবা এক্স প্লাস ওয়ান সমানও শূন্য লেখা যায়। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারি। তো এই যে স্কোয়ারটা ডান পাশে গেলে রুট হবে, রুট ওভার জিরো মানে জিরো, তাহলে X minus one equal zero. এখন এক্স এর মানটা দাঁড়ায় হচ্ছে মাইনাস ওয়ান, ডান পাশে গেলে প্লাস ওয়ান হবে। তারপর এখান থেকে এক্স এর মান বের করি, এক্স এর মান মাইনাস ওয়ান হবে, এই প্লাস ওয়ানটা বাম পক্ষে থেকে ডান পক্ষে গেলে মাইনাস ওয়ান হবে। তাহলে এক্স এর মান আমরা দুইটা পেলাম, একটা হলো এক্স এর মান ওয়ান আর একটা এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই এক আর মাইনাস এক কাজে লাগাবো আমরা। তাহলে সমীকরণ দুইয়ে, অর্থাৎ এই সমীকরণ যেটা পেলাম, এই সমীকরণ এক্স এর মান প্রথমে আমরা এক বসাবো। তো দেখো, তো এক্স এর জায়গায় আমরা এক বসাইলাম, তাহলে এক প্লাস দুই কিন্তু আছে, তারপর সমান চিহ্ন দিলাম, তারপর এই যে এক্স এর জায়গায় আমরা এক বসালাম, এ ইন্টু এক মাইনাস এক, তারপর ইন্টু এখানেও এক্স এর জায়গায় এক বসালাম, তাহলে এক প্লাস এক, ঠিক আছে। তারপর এই যে প্লাস চিহ্নটা দিলাম, বি ইন্টু এক্স এর জায়গায় এক বসালাম, তাহলে বি ইন্টু এক প্লাস এক, তারপর এই প্লাসটা এখানে নামলো, সি ইন্টু এখানে এক বসবে এক্স এর জায়গায়, সি ইন্টু এক মাইনাস এক হোল স্কোয়ার। তো দেখো এই যে দুই আর এক যোগ করো তিন হয়, সেই তিন নামানো হলো এখানে, ঠিক আছে।
তো এখন জাস্ট ক্যালকুলেশনগুলো করলেই হবে। এই ক্যালকুলেশনগুলো তোমাদের একটু ক্লিয়ার থাকতে হবে। তারপর সমান চিহ্নটা দেওয়া হলো। এখানে দেখো এক থেকে এক বিয়োগ করলে কিন্তু জিরো হয়, জিরোর সাথে এ গুণ করলে জিরোই হয়, তার সাথে কিন্তু আবার এক আর এক দুই গুণ করতে হবে। তাহলে জিরোর সাথে যাই গুণ করো এই পুরোটা জিরো হয়ে যাবে, সেই জিরো এখানে নামানো হয়েছে। তারপর একের সাথে এক যোগ করলে দুই, দুইয়ের সাথে বি গুণ করো দুই বি বা টু বি হবে। তারপর এই প্লাসটা নেমে গেল। তারপর এক বিয়োগ এক কত হয় জিরো, জিরোর উপর স্কোয়ার মানে জিরো, জিরোর সাথে সি গুণ করলে জিরো, জিরো যার সাথেই গুণ অবস্থায় থাকবে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখো এই যে বি এর মান এখান থেকে আমরা বের করব। তাহলে এই যে টু বি ডান পক্ষ থেকে আমরা বাম পক্ষে নিলাম, অর্থাৎ সমানে ডান পক্ষের সকল জিনিস বাম পক্ষে নিলাম, শূন্য বাদ দিয়ে, শূন্য নেওয়া তো প্রয়োজন নাই। আবার সমানের বাম পক্ষের সকল জিনিস আমি ডান পক্ষে নিলাম, এতে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। বি এর মান যেহেতু বের করব, বি এর সাথে দুই গুণ অবস্থায় আছে, দুই কিন্তু ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে তিনের নিচে দুই ভাগ হয়ে গেল, তাহলে বি এর মান আমরা পেলাম দুই। এবার এক্স এর মান মাইনাস ওয়ান বসাবো, তাহলে সি এর মানটা পাবো। তো শিক্ষার্থীরা খেয়াল করো এখানে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসবে, তো এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসলো, তারপর প্লাস টু যা আছে তাই, তারপর এ ইন্টু এক্স এর জায়গায় কি বসবে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান বসালাম, মাইনাস ওয়ান এখানে যা আছে তাই, তারপর এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসলো, প্লাস ওয়ান, এখানে কিন্তু এক্স এর জায়গাগুলোতে আমরা মাইনাস ওয়ান বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এক্স এর জায়গাগুলো মাইনাস ওয়ান বসিয়ে দেওয়ার পর এই অবস্থা হলো। তারপরের লাইন কিভাবে আসছে দেখো, দুই থেকে এক বিয়োগ করলে কিন্তু এক হয়, তারপর সমান চিহ্ন, এখানে দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান এখানে কিন্তু জিরো হয়ে যাবে, জিরোর সাথে মাইনাস দুই গুণ করলে কি হবে জিরোই হবে, তার সাথে এ গুণ করলে জিরোই হবে, তো জিরো আমি লিখিনি এখানে। তারপর এখানে বি এর সাথে দেখো মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, এই পুরোটা হবে জিরো, তো জিরোর সাথে বি গুণ করলে জিরোই হবে, তো জিরো লিখিনি। তারপর এখানে দেখো সি এর সাথে minus one minus one, minus ওয়ানের সাথে মাইনাস ওয়ান যোগ করো মাইনাস টু হয়, তাহলে C into minus two whole square, ঠিক আছে। তো এটাই আমরা এখানে লিখেছি। তো ওয়ান যা আছে তাই নামানো হয়েছে, তারপর মাইনাসের উপর স্কোয়ার আছে, আবার দুইয়ের উপরও স্কোয়ার আছে, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস গুণ মাইনাস প্লাস, প্লাস লেখার প্রয়োজন নেই, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তার সাথে কিন্তু সি গুণ অবস্থায় আছে চার সি। সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না। এখানে সি এর মান আমরা বের করব, চার গুণ অবস্থায় আছে, চার ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো একের নিচে ভাগ হয়ে যাবে, তাহলে সি এর মান পেয়ে গেলাম।
এখন শিক্ষার্থীরা খেয়াল করো কি দিয়ে আমরা গুণ করেছিলাম। তো এই জিনিসটা দিয়ে কিন্তু গুণ করেছিলাম। এইখান থেকে আমরা এক্স এর দুইটা মান পেয়েছিলাম, একটা ওয়ান আর একটা মাইনাস ওয়ান। ওয়ান বসিয়ে আমরা কি পেলাম? ওয়ান বসিয়ে আমরা বি এর মান পেলাম, মাইনাস ওয়ান বসিয়ে সি এর মান পেলাম। কিন্তু এই দুটো বসালে কিন্তু এ এর মান কিন্তু পাওয়া যাচ্ছে না। তোমাদের কি করতে হবে, বুদ্ধি করে দিয়েও যদি না হয়, মাইনাস ওয়ান দিয়েও যদি না হয় এখানকার, তাহলে জিরো বসিয়ে এ এর মানটা বের করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দুই নম্বর সমীকরণে এক্স এর মান জিরো বসিয়েছি। এখানে একটু খেয়াল করো, এখানে এক্স এর মান হচ্ছে, এটা একটু কেটে দিবা, এটা জিরো হবে। তো সমীকরণ দুইয়ে এক্স সমান জিরো বসাই। তো সমীকরণ দুইয়ের এক্স এর জায়গাগুলোতে আমি জিরো বসিয়েছি, দেখো zero plus two equal a, এখানে এক্স এর জায়গায় কিন্তু জিরো বসিয়েছি, zero minus one, zero plus one plus b, zero plus one plus c, zero minus one whole square. তাহলে জিরোর সাথে দুই যদি যোগ করো দুই হবে। তারপর এখানে খেয়াল করো এই জায়গাটা আমি সাইডে দেখাচ্ছি, a into zero minus one zero plus one, এ এর সাথে এই যে জিরো থেকে এক বিয়োগ করলে দেখো কি হবে, মাইনাস একই হবে। তারপর গুণ জিরো প্লাস ওয়ান ওয়ান হবে, তাহলে এ এর সাথে আচ্ছা মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস হয়, অনকে অন, তাহলে মাইনাস ওয়ান, এ এর সাথে মাইনাস ওয়ান গুণ করো মাইনাস এ হবে। তাহলে দেখতে পাচ্ছ এই হচ্ছে কাহিনী। এখন খেয়াল করো এখানে আছে হচ্ছে বি ইন্টু জিরোর সাথে এক যোগ করো এক হয়, বি এর সাথে যদি এক গুণ করো বি হবে। তো সেই বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, বি এর মান কিন্তু আমরা পেয়েছি থ্রি বাই টু। এই তো দেখো বি এর মান কিন্তু থ্রি বাই টু পেয়েছি, সেটা আমরা বসিয়ে দিলাম। তারপর plus c into zero minus one, তাহলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার আছে, সি ইন্টু মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, প্লাস লেখার দরকার নেই, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তাহলে সি ইন্টু ওয়ান মানে শুধু সি। তাহলে সি এর মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, দেখো সি এর মান কিন্তু ওয়ান বাই ফোর। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের আরেকটা কাজ করা দরকার, এ এর মান বের করবো এখান থেকে। এ কিন্তু ডান পাশে মাইনাস আছে, বাম পাশে নেব, এটা প্লাস এ হয়ে যাবে। তারপর অলরেডি কিন্তু three by two plus one by four আছে, এটা যা আছে তাই লেখা হলো। তারপর এই যে বাম পাশে কিন্তু প্লাস টু আছে, ডান পাশে গেলে মাইনাস টু হয়ে যাবে। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি এক এক করে কিন্তু ডান পাশ বাম পাশ করলাম, হ্যাঁ, এই কারণে চিহ্নের পরিবর্তন হলো। এর পূর্বে যে দুটা মান বের করলাম তখন কিন্তু সমানে ডান পাশের সকল জিনিস বাম পাশের, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিয়ে গেছি, এই জন্য চিহ্নের পরিবর্তন হয় নাই।
এখন খেয়াল করো এই যে দুই চার, দুইয়ের নিচে আর একটা এক আছে, দুই চার আর একের লসাগু কিন্তু চার হবে। তো প্রথম ভগ্নাংশের হর দুই, এটা দিয়ে লসাগু চারকে ভাগ করতে হবে, দুই হবে। এই দুই দিয়ে লবকে গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, তো সেই ছয় এখানে দেখতে পাচ্ছ। তারপর এই প্লাস চিহ্নটা আসলো। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর চার দিয়ে লসাগুকে ভাগ করো, চারকে চার হয়, তো এক দিয়ে এককে গুণ করো এক হয়, ঠিক আছে? এই এক এখানে নেমে গেল। তারপর এই মাইনাসটা নামছে। তো দেখো এই দুইয়ের নিচে এক আছে, অথবা কোনো যদি হর না থাকে, পূর্ণ থাকে, তাহলে লসাগু দিয়ে গুণ করে নিতে হয়, চার দুগুণে আট, তো এই আট এখানে নামছে। তাহলে খেয়াল করো ছয়ের সাথে এক যোগ কত হয়, সাত বিয়োগ আট মাইনাস এক, তাই না? তো দেখতে পাচ্ছ এই তো মাইনাস এক, নিচে কিন্তু চার অলরেডি আছে। তো এর মান কিন্তু বের হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এক নম্বর যে সমীকরণটা পেয়েছি, এক নম্বর সমীকরণের মধ্যে এর জায়গায় এ এর মান, বি এর জায়গায় বি এর মান এবং সি এর জায়গায় সি এর মান বসিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে খেয়াল করো, তারপর দেখো এটা কিন্তু আমাদের মেইন যেটা অঙ্কের মধ্যে ছিল, এইটা অভেদ, এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করে এটা পেয়েছি। তারপর অভেদ চিহ্ন দেওয়া হয়েছে। তারপর এক নম্বর সমীকরণটা জায়গায় এ এর মান মাইনাস ওয়ান বাই ফোর সেখানে বসানো হয়েছে, তারপর বি এর মান ছিল থ্রি বাই টু সেখানে বসানো হয়েছে, সি এর মান ছিল ওয়ান বাই ফোর সেটি বসানো হয়েছে। সি এর মান কত, ওয়ান বাই ফোর, এই তো দেখো প্লাস ওয়ান বাই ফোর। এখন এই লাইনটা আসলো কিভাবে সেটাই এখন প্রশ্ন। মাইনাস ওয়ান বাই ফোর, এটা বড় ভাগ, বড় ভাগের নিচে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এখন আমাদের কি করতে হবে, বড় ভাগের ওপরের জিনিসটা আছে মাইনাস ওয়ান বাই ফোর, এটা লিখবো। এই বড় ভাগের বদলে আমরা গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিলে ভাগের নিচে বা ভাগের পরবর্তী ভ্যালুটা উল্টিয়ে যাবে। এক্স মাইনাস ওয়ান এর নিচেও কিন্তু একটা কিন্তু ওয়ান আছে, এটা উল্টিয়ে গেলে কি হবে, এই যে ওয়ান ওপরে যাবে, তারপর এক্স মাইনাস ওয়ান নিচে আসবে। তাহলে খেয়াল করো মাইনাস কিন্তু সামনে আছে, ওয়ান কে ওয়ান, নিচে কিন্তু four into x minus one. তো দেখতে পাচ্ছ এইটা। তারপর three by two divided x minus one whole square আছে, জাস্ট এই দুইটা নিচে নেমে যাবে, ঠিক আছে? এইভাবে যদি তুমি কাজটা করো আমার মতো করে। তারপর প্লাস এই ফোরটা জাস্ট নিচে নেমে যাবে, নেমে গুণ হবে, হ্যাঁ, এক্স মাইনাস ওয়ানের সাথে, ওপরে কিন্তু এই ওয়ানটা কিন্তু থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আমি প্রথমে যেভাবে দেখাইলাম এই পদ, প্রত্যেকটা পদ যদি এইভাবে সলভ করো তাহলে এই লাইনগুলো পেয়ে যাবা।
তো শিক্ষার্থীরা, তোমাদের কাছে অঙ্ক কঠিন লাগতে পারে, কারণ এরকম ক্যালকুলেশন তোমরা কখনো করো নাই। তোমাদের অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমি আশা করি। ভয় পাওয়ার কোনো কারণ নেই বা এরকম মনে করার কোনো কারণ নেই যে আমার মাথায় ঢুকতেছে না কেন, অন্যদের মাথায়ও ঢুকতেছে না, খোঁজ নিয়ে দেখবা, ঠিক আছে? আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আমি আবারও বলি, একবারে কেউ অঙ্ক শেখে না, প্র্যাকটিসিং, অঙ্ক মানে হচ্ছে প্র্যাকটিস। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আমরা পরবর্তীতে তিন নম্বর যে নিয়মটা আছে, এই তিন নম্বর নিয়মের আলোকে এখানে আমি কিভাবে করলাম দেখি। সর্বশেষ কিন্তু এক্স মাইনাস ওয়ানের সাথে মাইনাস ছিল, এক্স মাইনাস ওয়ানের সাথে মাইনাস, এখানে মাইনাস হবে, হ্যাঁ। পরবর্তীতে তিন নম্বর যে নিয়মটা আছে, তিন নম্বর নিয়মের সাহায্যে এই তো উদাহরণটা সলভ করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।